হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। তাই আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হলো 2021 সাল কীভাবে লিখতে হয়। তাই আপনি যদি 2021 সাল লিখতে পারেন তাহলে 2025 সাল, 26 সাল, যে কোনো সাল লিখতে পারবেন। তো দেখেন আমি এখানে যেহেতু উল্টো করে ধরে আছি, তো এখানে 1, 2 এবং 0 লিখছি। এগুলো আমার ভিডিও কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। তবে এখন 2 লিখলেই আমার 2021 সাল হয়ে যাবে। তো তার আগে আজকে আমি বলবো যে আমাদের এখানে সুতা কতগুলো লেগেছে। তো এখানে আমাদের সুতা লেগেছে, এখানে যেগুলো সুতা দেখতেছেন এখানে 198টা সুতা ব্যবহার করা হয়েছে। এবং আপনারা যে কলমটি দেখতেছেন এই কলমেরও 198টা সুতা ব্যবহার করা হয়েছে। সেখানে হেটের ভিতরে আরও 16টার মতো আপনার সুতোগুলো লাগে, বেশি লাগে, যেখানে উপরে 2025 সাল লিখতে লাগে। তে এখন আমি আপনাদেরকে দেখাবো যে 2021 সাল, যেহেতু একটা গাইস একটা ফ্রেন্ড লিখতে বলছেন এবং অর্ডার করছে, এই জন্য 2021 সাল লিখতেছে, হয়তো তার তো জন্মদিন এটা হতে পারে। তাই আপনারাও যদি চান যে যে কোনো সাল নিয়ে লিখে নিতে পারেন, 2024 সাল বা 2001 বা 2000, আমরা যেভাবে বলবেন আমরা সেইভাবেই আপনাদেরকে তৈরি করে আমরা লিখে পাঠিয়ে দিয়ে থাকি। তো যারা অবশ্যই অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে imo বা WhatsApp এ যোগাযোগ করবেন, তাহলে আমাদের অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এই কলম যখন আপনার হাতে পৌঁছে যাবে তখন আপনি টাকাটা পরিশোধ করবেন। তবে কনফার্ম হওয়ার জন্য অবশ্যই কিন্তু 20 টাকা বা 50 টাকা দিয়ে কনফার্ম করতে হয়।
2021 সাল লেখা কেমন হবে অবশ্যই আপনারা দেখে কমেন্ট করবেন, আর সবার কমেন্ট কিন্তু রিপ্লাই দেওয়া হয়। আর এখানে একটা অফার চলতেছে যে কেউ যদি 3 পিস নেয় তাহলে তার জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর ডেলিভারি চার্জ কিন্তু ঢাকার ভিতরে 60 টাকা এবং ঢাকার বাহিরে হলো 110 টাকা। অবশ্যই যারা শিখতে চান তারা তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপডেট দেওয়া হবে, আর নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন। পরবর্তী ভিডিও দেওয়া হবে, কমেন্ট দেখে কে কোন জিনিসটা বুঝতেছেন না, তাই অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।